ফ্রেন্ডস, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে ইউটিউব চ্যানেল NRB গার্ডেনে সুস্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে আলোচনা করব কি করলে এই যে গাছের কচি পাতাগুলোকে রক্ষা করা যায়, অর্থাৎ পোকামাকড় ছত্রাকনাশকের হাত থেকে সহজে কিভাবে এই কচি পাতাগুলোকে রক্ষা করা যায় সে বিষয়ে আপনাদের মাঝে আমি গুরুত্বপূর্ণ তথ্যগুলো উপস্থাপন করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের সবার উপকার আসবে। বন্ধুরা, এই যে কচি পাতাগুলো আমরা দেখছি কত সুন্দরভাবে দেখেন, আমার এই গাছটি আমি একটি কসকেটের ভিতর লাগিয়েছিলাম, কিন্তু আমি বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এই গাছটিকে অনেক ছাঁটাই করেছি, কারণ গাছে অনেকে ছত্রাক লেগে এর ডালপালাগুলো মারা যাচ্ছিল। এই অবস্থায় আমি এই গাছটিকে ছাঁটাই করে ডালটা কেটে দিয়ে আমি এই অবস্থায় রেখেছি। বন্ধুরা, রাখার পরে দেখুন কত সুন্দরভাবে এই কচি পাতাগুলো সামনের দিকে বেরোচ্ছে এবং সুন্দরভাবে গাছটি আরও গ্রো করছে। আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয়, ছত্রাকনাশকে আক্রমণ করে যে ডালগুলোকে মেরে ফেলে, তৎক্ষণাৎ আপনারা এই ধরনের পদ্ধতি অবলম্বন করবেন, তাহলে আপনাদের সম্পূর্ণ গাছটিকে রক্ষা করা সম্ভব হবে। বন্ধুরা, এই সমস্ত পদ্ধতিগুলো অবলম্বন করতে গেলে কতগুলো প্রক্রিয়া আছে সেগুলো অবশ্যই আপনারা অবলম্বন করবেন। যে এই ছাঁটাই করার সময় কতগুলো গুরুত্বপূর্ণ দিক আছে অবশ্যই সেগুলো বিবেচনা করতে হবে। এবং তার মধ্যে অন্যতম রয়েছে কি, এই ডালগুলো যখন ছাঁটাই করবেন, যে আপনার যে যন্ত্র বা অস্ত্র দ্বারা এই ডালটি ছাঁটাই করবেন অবশ্যই ছত্রাকনাশক দিয়ে সুন্দরভাবে আপনারা ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর ছাঁটাই করবেন। এবং এই ডালগুলো একদম ছাঁটাই করার পর অবশ্যই সুন্দরভাবে আবার ছত্রাকনাশক স্প্রে করবেন, তখন এই গাছটিকে অন্য অন্যভাবে অর্থাৎ ছত্রাক আর ফিরে আক্রমণ করতে পারবে না এবং গাছটি সুন্দরভাবে আবার আমার এই গাছের মতো গ্রো করবে। বন্ধুরা, এই অবস্থায় দেখলে যারা ছাদ বাগানি আছে আমরা প্রত্যেকের মনকে আকৃষ্ট করবে যে এত সুন্দরভাবে এই গাছটি গ্রো করছে। কিন্তু এই গ্রো করতে গেলেও আমাদের বিপদ আছে বন্ধুরা। এই গাছে অনেক সময় পিঁপড়া লাগতে পারে বা যে কোনো পতঙ্গ আক্রমণে এই সুন্দর পাতাগুলি অর্থাৎ কচি পাতাগুলি নষ্ট হয়ে যেতে পারে, সেদিকে অবশ্যই আমাদের বিবেচনা করতে হবে। তাই এই অবস্থায় অবশ্যই কিছু পদ্ধতি অবলম্বন অবশ্যই করতে হবে। ঘরোয়া পদ্ধতি আছে একটা, আর আছে কীটনাশক বা রাসায়নিক পদ্ধতি। ঘরোয়া পদ্ধতির ক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল করবেন যেন এই অবস্থায় যে দুটি জিনিস স্প্রে করতে হবে, একটি হচ্ছে শ্যাম্পু আর অন্যটি হচ্ছে নিম তেল। বন্ধুরা, এই শ্যাম্পু এবং নিম তেল একসাথে মিশিয়ে আপনারা অবশ্যই সপ্তাহান্তর স্প্রে করতে পারেন। বন্ধুরা, নিম তেল স্প্রে করলে গাছের তেমন কোনো ক্ষতি হয় না, অর্থাৎ এক লিটার জলে দুই মিলিগ্রাম করে এই এই নিম তেল স্প্রে করবেন। আর এক টাকা দামের যে শ্যাম্পুগুলো আছে, অর্থাৎ পাঁচ মিলিগ্রাম শ্যাম্পু আছে, দুই লিটার জলে সুন্দরভাবে মিশিয়ে এই গাছে স্প্রে করবেন কমপক্ষে সাত দিনের মাথা মাথায়। তাহলে এখানে কোনো ধরনের ছত্রাকনাশক বা এই যে পাতা কোঁকড়ানো যে ভাব দেখা যাচ্ছে এগুলো আর থাকবে না। আমি বৃষ্টির কারণে এই মুহূর্তে স্প্রে করতে পারছি না এবং আপনাদের দেখাতে পারছি না। আমি একটু বাদেই এই গাছে এই সুন্দরভাবে স্প্রে করব এবং এই গাছগুলোকে অবশ্যই আশা করি রক্ষা করব। বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই যদি ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে উদ্বুদ্ধ করবেন। ধন্যবাদ সবাইকে।